আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, বাট একদম স্টুডেন্ট বাজেট। ওকে, সো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা গাউন। নিচে এরকম র্যাফেল করা, প্রিন্টটা জাস্ট দেখুন কি সুন্দর। কোমরে প্রত্যেকটার অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এই বেল্টটা থাকার কারণে 30-32 বডির উপরে পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম কি 44, তাই না?
জি,
আচ্ছা, হাতাটা একটু দেখাই। হাতাটা এখানে স্মোক করা থাকছে। আর এটা বডিটা একটু ধরি, এটা লম্বাটা মোটামুটি আপনারা পেয়ে যাচ্ছেন 52-54। তো এটার প্রাইস কত পড়বে?
মাত্র 750 টাকা।
750। কালার দেখিয়ে দিব, চকলেট কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার। দেখুন ব্লু, একদম লাইট অ্যাশ কালারগুলো কিন্তু খুবই সুন্দর, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। আরো কালার হবে, এই যে এটা একটা কালার আছে, এটাও খুব সুন্দর একটা কালার রয়েছে। প্রাইসটা কত পড়বে এটা?
মাত্র 750 টাকা।
750। 750 এরকম একটা সুন্দর গাউন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মারিয়ামস কালেকশন থেকে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা পড়ছে এটাও 750 টাকা।
মাত্র 750 টাকা।
এটা একটা আছে গোল্ডেন কালার, সেম প্রাইস 750।
জি, 750 টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা একই ডিজাইন, বাট এটা হচ্ছে আগেটা ছিল অ্যালেক্স কাপড়ের, আর এটা হচ্ছে জর্জেট কাপড়।
এটা পিওর জর্জেট।
নিচে এরকম র্যাফেল করা থাকছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, সবকিছু একই। প্রাইসও কি একই?
জি, সেম প্রাইস।
750। এটা দেখুন একই, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে, প্রাইসটা একই 750।
গ্রাম
দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস, ল্যাভেন্ডার কালার, 750, তাই না?
কালারটা সহ। জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে গ্রিনের মধ্যে, সেম প্রাইস থাকছে 750।
জি, 750 টাকা।
আর একটা কালার আছে এইটা, প্রাইসটা একই থাকছে কিন্তু 750।
জি, মাত্র 750 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটার আবার ডিজাইনটা আলাদা,
এটা ডিজাইনটা চেঞ্জ হবে, এটা অ্যালেক্সের মধ্যে, এটার ঘেরটা কিন্তু অনেক বেশি, হাতাটা টার্কিশ হাতা হবে, কোমরে আলাদা বেল থাকবে। প্রাইস পড়বে কত এটা?
এটাও সেম প্রাইসই 750 টাকা।
750। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা পিঙ্ক কালার, সেম প্রাইস
জি, মাত্র 750 টাকা।
750। আরেকটা কালার আছে, এটা ব্ল্যাকের মধ্যে, এই প্রিন্টটা, প্রাইসটা একই থাকছে 750।
জি, মাত্র 750 টাকা।
ওকে, সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।